ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে, আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব। এই ব্যবস্থা নাই। আপনার জনপ্রিয়তা থাকলেই কেউ পার্লামেন্টে যাইতে পারে না। মাহমুদুর রহমান মান্না অনেক জনপ্রিয় লোক না, পার্লামেন্টে যায়, এমপি নির্বাচিত হয়। অনেক আছে না, জুনায়েদ সাকি অনেক জনপ্রিয় কিন্তু নির্বাচিত হয়। আপনার ওই যে জনপ্রিয় হইলেই যে আপনি নির্বাচনিত হইবেন বা পার্লামেন্টের সদস্য হইবেন, এটা আপনি কইছে কি? sarjis Alam জনপ্রিয় বর্তমানে, এ কি ধরেন একটা সংসদে দাঁড়াইলো, একটা প্রার্থী হইলো, এমপি হইব? আপনার ওই এমপি হওয়ার মতো জনপ্রিয় হয়নি। ছাত্ররা দায়িত্ব নিব, একটা দল গঠন করবো, তারা আবার দেশ চালাইবো। মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি? আমাদের কি পাগল হয়েছেন? আর এরা নির্বাচন করবো, তিনশো আসনে প্রার্থী দিব। আপনার জাকের পার্টিও তো তিনশো আসনে প্রার্থী দেওয়ার মনে যোগ্যতা আছে, কিন্তু ছাত্রকে তিনশো আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা আছে? জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। বিশেষ করে সমন্বয়ক hasnatabdullah, sarjis Alam, হ্যাঁ এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিজ্ঞেস। আরে ভাই, হিরো আলম আছে না, হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ায়, ঠিক আছে, মন মূলত মানুষের টোল করে, হ্যাঁ টোল করে। তো হিরো আলম কি পার্লামেন্টের সদস্য হইব? এটি শুধু এটা ফালতামি। এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত, ওই এক ক্যাটাগরিরই লোক। এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না। এরা পাবলিক ফাংশনে মানে জনগণের ভোটে একজন ম্যাম পার্লামেন্টের কথা একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। এই যে নাহিদ ভাই আছে, asifmahmud উপদেষ্টার মধ্যে আছে, আমি মনে করি এরা কোন, এরও একটা কোটাতে আছে। মানে আপনার এই যে কোটা নিয়ে তো আন্দোলন, আপনার এরা কোন কোটায় এই যে দায়িত্ব নিল, উপদেষ্টা হইল, এরা তো একটা কোটায় আছে। তো আপনি কি এই যে পার্লামেন্টে অংশগ্রহণ করছেন, সংবিধান অনুযায়ী কি আপনি এই যে উপদেষ্টা হয়েছেন? আপনি কোন নিয়মে হয়েছেন? আপনি তো একটা কোটায় নির্বাচিত হয়েছেন। আপনার এইটাও তো অন্যরকম একটা কোটা। আপনার যেমন dr yunus সাহেব আছে না, অবশ্যই বৈষম্য আছে। আপনার dr yunus সাহেব আছে তো, dr yunus সাহেব তো একটা কোটায় প্রধান উপদেষ্টা, ওটা যুক্তরাষ্ট্রের কোটায়। হ্যাঁ, আমি মানে আমার মানে সিরিয়াসলি কোনো দল করি না। অনেকেই কইতে পারে যে আমি কোন দল করি, ঠিক আছে। আমার মানে একটাই ইয়া, মানে সরকারের যে থাকে অকারেন্স করে না, আমি অকারেন্সের বিরুদ্ধে গুণগান গাই, ঠিক আছে। ওইটা যে সরকারে আসুক, মানে অকারেন্স করলে আমি এটার বিরুদ্ধে। আমি দেখছি বিগত সময় মানে আওয়ামী লীগ বিষয়ে যারা বেশি বাড়াবাড়ি করতো বা একটু বেশি বকতো, তারা কিন্তু মানে খুব একটা বিপদে পড়তো। মানে এই যে মিডিয়া আছে না, মিডিয়া আমার মনে হয় না যে এত স্বাধীন ছিল, ঠিক আছে। আমি যদি আজকে কিছু বলতাম আওয়ামী লীগের সময়, আমার মনে হয় ডিবি হারুন ছাড়তো না, ঠিক আছে। কই যাওয়ান লাগতো আমি নিজে জানি না।